হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই একটি কার্যকরী একটি শাক নিয়ে আলোচনা করব। যদি বন্ধুরা এই শাকটি যদি আপনারা নিয়মিত সেবন করতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের কিন্তু বিভিন্ন ধরনের ভিটামিনের সমস্যা যারা ভুগে আছেন এবং কি যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, তো বন্ধুরা বিভিন্ন ধরনের ওষুধ সেবন করার পরও বন্ধুরা আপনাদের রোগ ভালো হচ্ছে না, রোগ থেকে মুক্তি পাচ্ছেন না। তো বন্ধুরা বিশ্বাস করেন, তার কারণ হচ্ছে বন্ধুরা আপনাদের শরীরের মধ্যে থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। বন্ধুরা আপনারা যে কোনো ধরনের ওষুধ সেবন করুন না কেন বন্ধুরা, তারপরও আপনাদের কাজ হবে না। তো বন্ধুরা আপনাদের অনেকের ভিটামিনের অভাব পূরণ হচ্ছে না, বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার খাচ্ছেন, পুষ্টিকর খাবার খাচ্ছেন, তারপর বন্ধুরা ভিটামিনের অভাব পূরণ হচ্ছে না। তার কারণ হচ্ছে বন্ধুরা আপনারা কিন্তু ফরমালিন যুক্ত খাবার খাচ্ছেন। তো বন্ধুরা বাজারে যে সমস্ত শাকসবজি দেখতে পান, সমস্ত শাকসবজির মধ্যে কিন্তু বন্ধুরা সার দিয়ে চাষ করেছে বা অনেক ফল ফলান্তি দেখতে পান, কিন্তু বন্ধুরা এগুলো ফল ফলান্তি কিন্তু বেশিরভাগ ফরমালিন দিয়ে পাকানো। তো বন্ধুরা আমি আপনাদেরকে বলবো এই সমস্ত ভুয়া জিনিস না সেবন করে বন্ধুরা আপনারা আমাদের কথা মতো যদি যে স্ক্রিনে দেওয়া যে কচু শাকটি দেখতে পাচ্ছেন, এই কচু শাকটি বন্ধুরা যদি সেবন করতে পারেন প্রত্যেক দিন সকাল ও সন্ধ্যায়, তাহলে বন্ধুরা আপনারা ভিটামিনের অভাব পূরণ হবে আপনাদের। বন্ধুরা তেমন ওষুধ সেবন করতে হবে না, তেমন সুস্বাদু খাবার না খেলেও চলবে। এই কচু যদি আপনারা নিয়মিত সেবন করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা হয়ে যাবে। তার কারণ হচ্ছে বন্ধুরা এই কচুতে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। ভিটামিন এ এর অভাবে বন্ধুরা আপনারা রাতকানা রোগে ভুগে আছেন। তো বন্ধুরা এই রাতকানা রোগ থেকে মুক্তি পেতে চাইলে অবশ্যই বন্ধুরা এই কচু আপনাকে বন্ধুরা বেটে খেতে পারেন, কিংবা বন্ধুরা কচু যে ঢাইগা রয়েছে সেই ঢাইগাগুলো বন্ধুরা আপনারা সিদ্ধ করে তারপর খেতে পারেন। তো বন্ধুরা ইনশাআল্লাহ দেখতে পারবেন যদি আপনাদের ভিটামিনের অভাব পূরণ না হয়, প্রোটিনের অভাব পূরণ না হয়, তাহলে আমাদেরকে বলুন। ধন্যবাদ আপনাদেরকে।